রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল, জয় রাধে গোবিন্দ। বন্ধুরা, আমি নমিতা, নমিতা সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় তোমরা সকলেই ভালো আছো। দেশে বিদেশে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটা ঈশ্বরের কাছে কামনা করি। অবশ্যই বলবো, এত ফুল আমি কোথায় পাই রেগুলার? আমি তো এখন আমার নিজের বাড়ির অনেকটা দূরেই চলে এসেছি বিশেষ কারণবশত, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আসল কথায় চলে যাই। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এতে কিন্তু অনেক ফুল, আমি কতটা দেখাতে পারছি আমি জানি না। এই ফুলটা জানো তো কে জোগাড় করে দেয় আমাকে? আসল কথা, একটা সময় ছিল বাড়িতে প্রচুর ফুলের বাহার ছিল, বা ভগবানের কোনো কিছুতে অভাব ছিল না, ফুল দিয়ে পুরো সিংহাসন সাজতো। তোমরা আগের ভিডিওতে হয়তো দেখে থাকবে। কিন্তু আমি যেহেতু বাইরে চলে এসেছি, এমন একটা জায়গা, এখানে কিনেও ফুল পাওয়া যায় না ভালো মতো। ওই যে বলে না, ভগবান যদি কৃপা রাখে তার কোনো দিন কোনো কিছুতে অভাব হয় না। সত্যি কথা বন্ধুরা, রাধে রাধে। অবশ্যই দেখাবো যে আমাকে এইভাবে সহযোগিতা করে চলেছে দিনের পর দিন, দিনের পর দিন যে আমাকে সহযোগিতা করে চলেছে, তার সঙ্গে আমি অবশ্যই তোমাদেরকে মানে সাক্ষাৎ করাবো। আগে বলি, আমার গোপালের চিড়ে শেষ হয়ে গেছিলো, তাই চিড়ে কয়দিন ধরেই আসছিল না, কারণ বাজারে না যেতে পারলে তো হবে না, তাই জন্যেই। তো আমার শরীরের কন্ডিশান খারাপ বলে বাজারটা হয়নি, তাই জন্য চিড়েটাও আনতে পারিনি। তো যাই হোক, এই চিড়েটাও ও আমাকে এনে দিয়েছে। এই দেখো সুগন্ধি চিড়া, এই দেখো। আর এখানকার বিশেষ কলা, এটার নাম হচ্ছে মালভোগ কলা। মালভোগ কলা, এই কলাটা ভীষণই সুস্বাদু, ভগবানের সেবায় লাগে।
আশা করি প্রত্যেক দেবতার পক্ষ থেকে পরম আশীর্বাদ ও শুভেচ্ছা রইল। আন্তরিক।
হ্যাঁ, এই বিনু আমাকে রোজ ফুল এনে দেয় আমার ভগবানের শ্রীচরণে দেওয়ার জন্যে। মানে কি বলবো, ওর উপকার, আসল কথা ওপরে ঈশ্বর সব কিছুই দেখেন, বোঝেন, যে যেইভাবে ভজনা করেন সেইভাবেই কৃপা পান। তো বিনুকে আমি অনেক আমার মনের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই। ও ভালো থাকুক, সুস্থ থাকুক। আরেকটা কথা, ও জানো তো, ও ভাত খায় না, মানে ভাত খায় না, পেঁয়াজ রসুন মানে কোনো কিছুই ও খায় না। মানে এমনকি ওরও একটা বিশেষ গল্প আছে, সেটাও একদিন আমি বলবো। মাথা নিচু করে আছো কেন বিনু?
রাধে রাধে।
হ্যাঁ, তো ও ভাত টাত কোনো কিচ্ছু খায় না, একবেলা মানে সকালবেলায় ও আমার কাছে আসে, চা মুড়ি এই খায়, বিস্কুট যখন যেমন মানে পারি দেই এই আর কি। তো এটাই সারাদিন ওর চলে, ও সারাদিন কিন্তু কিচ্ছু খায় না। কিভাবে থাকে বলো? এটাই তো বলে না, ভগবান সবার ভেতরেই আছে, যে জাগাতে পারে সেই বলতে পারে। ও কিন্তু অনেক কিছুই বলে আমার সঙ্গে কথা, সব কিছু ওই ঐশ্বরিক কথা, মানে ওর সঙ্গে খায়, ও চলে, ওর সঙ্গে থাকে, এইসব কথাগুলো বলে, খুব ভালো লাগে ওর কথা। সত্যি মানে আমি ধন্য ওকে পেয়ে, মানে এত ভালো লাগে ওকে কি বলবো। তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল তাই আমি শেয়ার করলাম বিনুকে। অনেক ভালো থাকো বিনু, অনেক ভালোবাসা তোমার জন্য রইল। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা, দেখো কত সুন্দর পঞ্চমুখী জবা বিনু আমাকে প্রতিদিনের ন্যায় দেয়। সত্যি আমি আপ্লুত ভগবানের কৃপাতে। প্রথম দিকে ফুল পাচ্ছিলাম না, মন টন খারাপ হয়ে যাচ্ছিল, এখন ভরপুর ফুল জোগাড় হয়। বিনু আমাকে সব সময় ফুল দিতে থাকে, প্রত্যেক দিন ফুল দেয় আমাকে। ভগবানের কৃপা বলো বন্ধুরা। রাধে রাধে। আর ভগবানের সেবায় দুধ কলা দিয়ে দিয়েছি চিড়ে, গ্লাসে জল, তুলসী পাতা। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ। বাইরে বেরিয়ে গেলে আর কি থাকে বলো, নিজের বাড়িতে একটা অন্যরকম ব্যাপার হয়, আর এখানে তো আলগা জায়গা, ভাড়া বাড়ি, বুঝতেই পারছো, এরই মধ্যে সব কিছু আর কি। তো ভগবান যতটুকুই করাবেন ততটুকুই তো পারবো করতে, ভগবানের কৃপা যতটুকু থাকবে সেটুকুই, তার বেশি তো নয়। তাই খুব আফসোস লাগে, বাড়িতে তো অনেক ব্যবস্থা করতে পারতাম।
এই রাধারানীকে আমার প্রচণ্ড ভালো লাগে, এত নিয়ম আচরণ করে, পূজা পাঠ করে, এরকম পূজা পাঠ কেউ করতে পারে না, রাধারানীর মতো কেউ করতে পারে না, একমাত্র রাধারানী পূজা করে।
হুম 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 হুম। তো
সব দেবতা একদম সন্তুষ্ট হয়ে যায়, খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে, এরকম খাওয়া দাওয়া কোথাও করে না।
হুম, এই দেখো,
এটা আমার পরম আশীর্বাদ রইল, চিরজীবন যেন এটাই থাকে।
হ্যাঁ, রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণা।
রাধে রাধে।